আসসালামু আলাইকুম। বাঁধনহারা প্রেমের গল্পের পর্ব ৬। রোজ সে যে শুভ্রের রুম থেকে বেরিয়ে আসছে তার আর পর থেকে আর রুম থেকে বের হয়নি। ভয়ে তার শরীরে এখনও থরথর করে কাঁপছে। তখনকার কথা মনে পড়লে শরীর শিউরে উঠেছে। শুভ্রর হাতে থাপ্পড়ে রোদের গাল লাল লাল হয়ে আছে, এখনও মনে হচ্ছে গাল অবশ হয়ে আছে। রাত ১২টা ৩০। রোদ ছাদে এক কোণে দাঁড়িয়ে আছে, আকাশের দিকে তাকিয়ে আর আনমনে বলে ওঠে, রোদ, এই হাতগুলো একদিন আমার হাত শক্ত করে ধরে রাখার কথা ছিল, আজ সেইগুলো আমাকে আঘাত করে। রোদ ফুঁপিয়ে কেঁদে ওঠে, তারপর আবার বলে, আপু আম্মু, তোমরা আমাকে কেন একা রেখে গেলে? আমাকেও নিয়ে যেতে তোমাদের সাথে। তোমাদের সেই রোদ ভালো নেই, একটু ভালো নেই। রোদ কাঁদতে কাঁদতে ছাদের ফ্লোরে বসে পড়লো। তারপর বলে, যখন আঘাত পাই তখন বুঝি আমার হাত ধরে বলার মতন কেউ নাই যে আমি আছি। কষ্ট পেলে সবার মা বুকে টেনে নেয়, আর আমি শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবি আমাকে বুকে টানার মানুষ কোথায়? আমার চোখের পানি মুছে দেওয়ার মতন কেউ নেই, কেউ না। রোদের চোখে পানি হাত দিয়ে মুছতে উঠে দাঁড়ায়। আবার ছাদে এক কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, আকাশ, তুই তো সবার মাথার উপর ছায়া হয়ে থাকিস, আর আমার মাথার উপরে কোনো একটা আপন মানুষের ছায়া নেই। সকাল ১০টা ৩০। চৌধুরী বাড়িতে আজ খুশির আমেজ। নীরার মেহেদি অনুষ্ঠান আজকে, তারপর কালকে হলুদের পরের দিন বিয়ে। পুরো বাড়ি সাজানো হয়েছে। রোদ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, নামাজ পড়ে, বাড়ির কাজে নেমে যায়। রান্নাঘরে কাজ করেছে রোদ। এদিকে শুভ্র রুমে থেকে রেডি হয়ে অফিসে যাচ্ছিল। সিঁড়ি বেয়ে নামতে হঠাৎ কোথায় থেকে একটা মেয়ে এসে শুভ্রকে বেবি বলে জড়িয়ে ধরে। আশেপাশে মেহমান কেমন করে যেন তাকিয়ে আছে। শুভ্র কিছু বিরক্ত হয়, তারপর চাপা স্বরে বলে, what the hell, কি হয়েছে কি রিয়া? বলে নিজের কাছ থেকে সরিয়ে দেয়। রিয়া মুচকি হেসে বলে, আরে কুল বেবি, এটা তো হাইপার হচ্ছিস কেন? বলে শুভ্রের হাত জড়িয়ে নেয়।
শুভ্র রেগে যায়, কিন্তু আশেপাশে মেহমান থাকায় কিছু বলতে পারে না। রাগান্বিত স্বরে হয়ে দপ করে পা ফেলে চলে যায়। কিছুক্ষণ আগে রোদ রান্নাঘর থেকে মেহমানের জন্য নাস্তা নিয়ে আসছিল ড্রয়িং রুমে। তখনই চোখে পড়ে শুভ্রের দিকে। শুভ্র একটা মেয়েকে জড়িয়ে আছে। সাথে সাথে সেখান থেকে চলে আসে। রোদ এই মেয়েকে ভালো করে চেনে, হাসি বেগমের বোনের মেয়ে, অয়নের খালাতো বোন, আমেরিকা থাকে। রোদ দীর্ঘশ্বাস ফেলে তারপর মনে মনে বলে ওঠে, যে কখনো আমার ছিল না তার জন্য কষ্ট পেয়ে কী লাভ। হঠাৎ রোদকে আরাফ চৌধুরী ডেকে রোদ আরাফের চৌধুরীর সামনে দাঁড়িয়ে বলে, মামা তুমি কখন এলে আর কেমন আছো তুমি? আরাফ চৌধুরী হেসে রোদের মাথায় হাত বুলিয়ে বলে, আমি কালকে রাতে এসেছি মামুনি, আর আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর তোর কোনো সমস্যা হচ্ছে না তো? রোদ হেসে বলে, আমি ভালো আছি মামা, কোনো সমস্যা হচ্ছে না। আরাফ চৌধুরী নিজের বিজনেসের কাজে দেশের বাইরে ছিল। আরাফ চৌধুরী রোদের দিকে ভ্রু কুঁচকে তাকায়, তারপর বলে, রোদ মামুনি, তোকে শুভ্র কিছু বলেছে বা কিছু করেছে? রোদ আমতা আমতা করে বলে, না মামা, উনি আমাকে কিছু বলেনি। হঠাৎ আর আরাফ চৌধুরীর চোখে পড়ে রোদের গালে গালে লাল হয়ে আছে। আরাফ চৌধুরী ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, রোদ তোর গালে কি হয়েছে? রোদ কিছুটা চমকে যায়, তারপর বলে, মামা আসলে অ্যালার্জি হয়েছে, আমার গালে অনেক চুলকায়, আর এজন্য হয়তো লাল হয়ে আছে। রোদ তারপর বলে, মামা আমাকে নানু ডাকছে, আমি যাই তাড়াতাড়ি। রোদ সেখান থেকে এসে পড়ে। ওড়না ভালো করে মাথা দিয়ে রাখে যেন কেউ গাল দেখতে না পারে। পার্লার থেকে চারজন এসেছে নীরাকে মেহেদি পরাতে। রুমে বসে মেহেদি দিচ্ছে নীরা, সাথে টিনা, রিয়া, অহনা, আয়রাও আছে। রোদ যাচ্ছে সবার জন্য নাস্তা নিয়ে। নাস্তা দিতে আসতে যাবে তখনই অহনা বলে ওঠে, রোদ তুমি মেহেদি পরবে না? রোদ পিছনে ফিরে তাকিয়ে বলে, না আপু। নীরা বিরক্ত হয়ে বলে, রোদ এখন এখানে সবাই মেহেদি পরবে, তুইও পরবি, আর কোনো কথা শুনতে চাই না। রোদ আর কিছু বলে না, কিন্তু রিয়া আর টিনার আগে পড়ছে। এর বাইরে মেয়েটাকে নিয়ে এত আদিক্ষেতা কিসের বুঝে না। কিন্তু সবাই নীরা কিন্তু সামনে নীরা থাকায় কেউ কিছু বলতে পারে না। এক ঘন্টা ধরে রোদকে মেহেদি দিয়ে দেয়। সবার হাতে মেহেদি দেওয়া শেষ, সবাই হাত ধুয়ে আসছে আর একজন মেহেদির রং দেখছে, যে কারণ মেহেদির রং গাঢ় হয়েছে।
রোদের হাতের মেহেদি শুকাতে অহনা বলে ওঠে, রোদ তুমিও যাও মেহেদি ধুয়ে আসো, এখন দেখব তোমার মেহেদি রং কতটা গাঢ় হয়েছে। আর যখন মেহেদি রং যত বেশি গাঢ় হয় তারপর তাকে তত বেশি ভালোবাসে। রোদ মেহেদি ধুয়ে আসে ওয়াশরুম থেকে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে রোদের হাতের দিকে। অহনা বলে ওঠে, ওয়াও রোদ, এত সুন্দর রং হয়েছে এই অল্প সময়ে। রোদ তোর বর দেখছি তোকে খুব ভালোবাসবে। তা আমাদের দুলাভাই কোথা থেকে লুকিয়ে লুকিয়ে এত ভালোবাসে রে? রোদ লজ্জায় মাথা নিচু করে নেয়। আর এদিকে টিনা আর রিয়া রাগে পুষতে থাকে। রিয়া মনে মনে বলে, যত সব আদিক্ষেতা। অহনা রোদের কাছে গিয়ে বলে, আহারে লাজুকপতি লাজুকলতা, আর লজ্জা পেতে হবে না। নিলয় বাসার বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিল অনেকক্ষণ ধরে। চেষ্টা করছে শাহরুখ খানের পোজ দিতে, কিন্তু পারছে না। এমন সময় নীলা আসছিল ফোনে কথা বলতে বলতে। এমন সময়ে নিলয়ের সাথে ধাক্কা লাগে। নিলয় গিয়ে মাটিতে পড়তে যায় আর নীলা কিছুটা দূরে ছিটকে পড়ে। নীলার সামনে গিয়ে দেখে কে এসে কে। নীলা সামনে নিলয়কে দেখে রাগান্বিত স্বরে বলে, নীলা, শালা কপালটাই ফুটো, এই বাড়িতে আসলে এত মানুষ থাকতে এই হাদারামের সাথে কেন ধাক্কা খেতে হবে? হ্যাঁ? রাগে গজগজ করতে নীলা উঠে দাঁড়ায়। তারপর বলে, সমস্যা কি আপনার? হ্যাঁ, এত লোক থাকতে আপনার সামনে এসে পড়তে হবে? নীলা উঠে এসে নীলার সামনে দাঁড়ায়। তারপর বলে, খালাম্মা আপনি এখানে? নীলা খালাম্মা ডাক শুনে রাগে ফুঁসতে থাকে। নীলা হাত হঠাৎ ভিজে ভিজে লাগছে, প্যান্ট পেছন কেমন ভিজে ভিজে, চারপাশ তো শুকনো আছে, তাহলে প্যান্ট আর হাত ভিজলো কিভাবে? হঠাৎ হাতটা নাকের কাছে আনতে একটা বাজে গন্ধ নাকে আসে। আর নীলা ওয়াক থু। নীলা ব্রুসকে নিলয়ের দিকে তাকায়। পাশ থেকে একটা 7-8 বছরের ছেলে বলে ওঠে, ভাইয়া তুমি যেখানে পড়ে গিয়েছ সেখানে কিছুক্ষণ আগে আমি হিসু করেছি বলে পিক পিক করে হেসে ফেলে। নীলা ও পিক করে হেসে দেয়। তারপর বলে, একদম ঠিক হয়েছে হুম বলতে হাসতে হাসতে চলে যায়। নিলয় রাগানির চোখে তাকিয়ে আছে বাচ্চাটার দিকে। ধরে গিয়ে বাচ্চাটাকে ধরতে যায়, এমন সময় আবার একই জায়গায় ঠাস করে পড়ে যায়। বাচ্চা ছেলেটা আবারও হাসতে থাকে, তারপর ধরে চলে যায় সেখান থেকে। নিলয় রাগে দুঃখে ভিতরে ভিতরে যায়।
ভিতরে যায় গোসল করতে। এদিকে রোদ নিজের রুমে থেকে বেরিয়ে নিচেই যাচ্ছিল, এমন সময় অয়নের ডাক দিয়ে বলে ওঠে, রোদ কোথায় যাচ্ছ? রোদ পা থেমে যায়, পেছন ফিরে তাকিয়ে দেখে অয়ন হাসি মুখে দাঁড়িয়ে আছে। রোদ আমতা আমতা করে বলে, ভাইয়া কিছু বলবেন? না মানে এমনি ডাক দিয়েছিলাম। কোথায় যাচ্ছ? নিচে যাচ্ছি ভাইয়া, কাজ আছে। অয়ন রোদের হাতের দিকে তাকিয়ে বলে, হাতে মেহেন্দি দিয়েছ, খুব সুন্দর লাগছে। রোদ লজ্জা পেয়ে মাথা নিচু করে বলে, ধন্যবাদ ভাইয়া। অয়ন কাঁদো কাঁদো মুখে বলে, এইভাবে ভাইয়া ডেকো না রোদ, যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে। রোদ কিছুটা অবাক হয়ে তাকায় অয়নের দিকে। অয়ন হেসে দেয়, তারপর বলে, তোমার মুখে ভাইয়া ডাকটা বেমানান। রোদ আমতা আমতা করে বলে, আমার কাজ আছে ভাইয়া, আমি যাই। বলে দাঁড়ায় না, সেখান থেকে নিচে চলে যায়। রাত ৮:৩০। সারাদিন ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরছে শুভ্র। কোনো এক কারণে মাথা গরম হয়ে আছে। বাসার ভিতরে ডাইনিং রুমে ঢুকে হঠাৎ গায়ে এসে শরবত পড়ে। রাগের চোয়াল শক্ত করে সামনে তাকায়। রোদকে সামনে দেখে যেন রাগটা আবার আরও দ্বিগুণ বেড়ে যায়। ঠাস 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 করে থাপ্পড় বসিয়ে দেয় রোদের গালে। তারপর রাগের চোয়াল শক্ত হয়ে শুভ্র বলে, গল্প চলবে।